এদিকে চাও, মার দিকে চাও। যদি সত্যি জানতে চাও।
তুমি খাও, তুমি খাও।
রুবাই কো?
তুমি রিম কেন?
রুবাই কেন? এরকম রোববার বাদে ভাত না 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 না।
এখানে ভাত খাইতেছিলাম কচুর শাক দিয়ে। প্রায় অনেক বছর পরে আজকে কচুর শাক খাইলাম, অনেক ইয়াম্মি হইছে। রুবাই রিহানের নানির বাড়ি আইসা শুধু খাওয়া আর খাওয়া, কোনো কাজ কাম নাই। কালকে আবার চলে যাব, আবার কাজ কাম শুরু হয়ে যাবে। এটা হচ্ছে কাসকি মাছ দিয়ে আলু দিয়ে চচ্চড়ি। এই তরকারিটা অনেক মজা হয়েছে মাশাল্লাহ। রেস্ট নিতে আইসাও রেস্ট নেওয়া যায় না। রুবাই রিহান এত বেশি কান্নাকাটি করে, মানসিক শান্তি কোনো জায়গায় গিয়ে পাওয়ার উপায় নাই। তারা দুইজন যা করা শুরু করছে। এটা হচ্ছে মুরগির মাংসের তরকারি। তাও আল্লাহ যেমন রাখছে আলহামদুলিল্লাহ অনেক ভালো রাখছে। আবার কালকে বাসায় চলে যাব, আবার নর্মাল লাইফ শুরু হয়ে যাবে। জীবনে মানসিক শান্তিটাই সবচেয়ে বেশি প্রয়োজন, যেটা সহজে আমার কপালে নেই। রুবাই রিহান যতদিন পর্যন্ত বড় না হবে ততদিন পর্যন্ত তো সহ্য করতেই হবে। বকবক করতে করতে খাওয়া প্রায় শেষ। তরকারিগুলো খুবই মজার ছিল আলহামদুলিল্লাহ।
আসো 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 আসো। আসো আসো নিতে।
এটা দেখা।
রিহান বাবু খাইতেছিল জিলাপি, এখন আমার আচার দেখে সে হাত ধুয়ে ফেলতেছে, সে আচার খাবে। এটা হচ্ছে আমড়ার আচার, অনেকদিন পর খেলাম।
না।
এনো।
এই মিতারে দেখা যায়। তোমার জামা দেয়া যায়, তোমার দেখা যায়। এই এটা গো।
এরো no no no. No no no. No.